আমার এই GoPro five আমি সেল দিব, রংপুরের এক ভাইয়া দেখছে। তো ভাইয়া আসতে পারতেছে না, পরীক্ষা, ইন্টার পরীক্ষা, আর ওই ভাইয়ার মামাতো ভাইকে পাঠাই দিছে। তো ভাইয়া এখন চেক টেক করবে, সব চেক টেক করে আমি দেখাই দিব। তো খোলাহাটিতে আমরা আসছি এখন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
একটু ম্যাচে গেলে ভালো হতো আর কি।
হ্যাঁ, মেসে
হ্যাঁ, এখানে এটা তো ভাই কিছু নাই।
ভিতরে যাব, এখানে দেখেন ভিতরে যা তো কোনো, এখানে দেখলে তো হচ্ছে। মেমোরি নিয়ে আসছেন নাকি আপনি?
না, ওটাই ম্যাচে আছে, ওটাই কোথায় করে
তাহলে আমার মেমোরিটা দিয়ে আমি চেক করে দিই।
যে নিবে ওই আসলে ভালো করে।
আমি হোয়াটসঅ্যাপে সব কিছু দেখাই দিছি, উনি মানে ক্যামেরা ঠিক আছে কিনা খালি এটা শুধু দেখবেন। এটা হচ্ছে ক্যামেরা, ওটা উপরে গ্লাস, গ্লাস পেপারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গ্লাস পেপারটা।
ওটার পর ওটা ওই সব ব্যাটারি
ব্যাটারি পাঁচটা আছে, আর আমি এগুলা না চালার কারণে এটা ব্যাটারি হয়তো বসে গেছে, এটা দিয়ে চালু হয় না, এটা অন করা লাগবে। তাছাড়া চারটায় রানিং আছে, এক দুই তিন, একটা চারটা রানিং আছে। দেন আমাকে দেন, আমি ইয়ে করতেছি, মেমোরি ব্যাটারি লাগাই।
রেকর্ড টেকর্ড ইয়ে
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড টেকর্ড সব আমি দিচ্ছি। আর মেমোরিটা আগে অনেক এগুলো হচ্ছে কেনা ব্যাটারি, যে এগুলো এগুলো কেনা ব্যাটারির চার্জ একটু কম যায়, আর অরিজিনাল ব্যাটারি হচ্ছে এটা, আর হচ্ছে যে এটা অরিজিনাল ব্যাটারি ক্যামেরার সাথে দুইটা করে দেয়। আমি এই যে এলিভেন নিছি তো এই জন্য আর এটা চালাই না।
ব্যাকআপ কেমন দেয়?
GoPro তো ব্যাকআপ আপনার আধা ঘন্টার বেশি যাবে না, এই ব্যাটারি একটা করে ব্যাটারি আধা ঘন্টা করে যাবে। আর আমি মেমোরিটা ফরম্যাট দিব, মানে এমনিতে রেকর্ড হবে, দেখি রেকর্ড হচ্ছে, সমস্যা নেই, চেক করেন।